সেন্ট মার্টিন, যে সেন্ট মার্টিন আমাদের গর্বের, সেই সেন্ট মার্টিন নিয়ে আমরা নানা রকম কানাঘুষা শুনছি। সেন্ট মার্টিন কি আমাদের আছে নাকি নাই তা আমরা এই দেশের মানুষ জানতে পারি না। কে জানে? ওয়াশিংটন জানে। সেন্ট মার্টিনের মালিকানা কার হাতে আছে বাংলাদেশের মানুষ জানে না, জানে ওয়াশিংটনের লোকেরা। আমরা আজকে স্পষ্ট করে বলতে চাই, সেন্ট মার্টিন বাংলাদেশের ভূখণ্ড, সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের মানুষ কখনোই আপোষ করবে না। তাই বন্ধুরা আমার, আমাদের সোচ্চার হতে হবে আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, আমাদের অখণ্ডতা রক্ষা করার জন্য আমাদের উদ্যোগ নিতে হবে আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথে মর্যাদাপূর্ণ সম্প্রীতি গড়ে তোলার জন্য, যাতে করে আমরা পরস্পরে কোনো দ্বন্দ্বে লিপ্ত না হই। তাই বন্ধুরা আমার, আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই যে আজকে এই বিশ্ব পরিবেশ দিবসে অনেকে অনেক এনজিও টাকা নিয়েছেন। আজকে বলা হয়েছে ইউএসএইড থেকে কারা কারা টাকা পেয়েছেন, আজকে এটা পরিষ্কার। আজকে তারা কর্তা ব্যক্তি হয়েছে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গিয়েছেন, কিন্তু আজকে পাঁচই জুন আজকে এখানে রাজপথে তাদের দেখি না। কারা আছি? যারা আমার কৃষক, শ্রমিক, মজদুর, তারাই রয়েছে। যারা ইউএসএ চিনি না, যারা ওয়াশিংটন চিনি না, যারা আমরা দিল্লি পিন্ডি চিনি না, আমরা চিনি বাংলাদেশ। এই লাল সবুজের বাংলাদেশ আমরা চিনি। আমি যৌবনে, আমি কিশোর বয়সে মহান মুক্তিযুদ্ধে অংশ নেওয়ার সুযোগ হয়েছিল। আমার জীবনের শ্রেষ্ঠ কাজটি আমি সম্পন্ন করেছিলাম। আমার লাল সবুজের বাংলাদেশ ওই পাকিস্তানি উপনিবেশ থেকে রক্ষা করেছি। আজকে বাংলাদেশ আমরা গর্ব করে বলতে পারি, আমরা একটি মর্যাদাপূর্ণ স্বাধীন বাংলাদেশ। সেই বাংলাদেশ নিয়ে এখন নানা রকম ষড়যন্ত্র চলছে। আমি বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান জানাতে চাই, আসুন আমরা একাত্তরের চেতনায়, আমরা চব্বিশের যে চেতনা, সেই চেতনায় উজ্জীবিত হয়ে বাংলাদেশকে একটি বৈষম্যহীন, সমতাভিত্তিক, একটা শোষণমুক্ত সমাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই, জয় আমাদের হবে। এবং পরিকল্পিতভাবে এখানে আর প্রাণ প্রকৃতির সাথে, প্রাণ এবং বৈচিত্র্যের সাথে রক্ষা করে আমাদের উন্নয়ন প্রকল্প গ্রহণ করতে হবে। এমন উন্নয়ন প্রকল্প চাই যেখানে প্রাণ প্রকৃতির কোনো ক্ষতিগ্রস্ত যাতে না হয়। কারণ উন্নয়ন তো মানুষের জন্য, জীবনের জন্য, জীবিকার জন্য। উন্নয়ন প্রকল্প যদি মানুষের জীবন জীবিকা বিনষ্ট করে, সেই উন্নয়ন প্রকল্প আমরা চাই না। তাই বন্ধুরা আমার, আজকে আমি বলতে চাই, উপকূলীয় অঞ্চলে গোটা অঞ্চল জুড়ে মহাপরিকল্পনা গ্রহণ করে সেখানে টেকসই বেড়িবাঁধ নির্মাণ করতে হবে, যাতে ওই অঞ্চলের জলোচ্ছ্বাস থেকে ওই এলাকার বসবাসকারী মানুষের ফসল জানমাল রক্ষা পায়। আমি বলতে চাই যে আজকে পরিবেশ আমাদের হুমকির মুখে রয়েছে, তাই গোটা উপকূল অঞ্চল জুড়ে সবুজ বেষ্টনী গড়ে তুলতে হবে। এটা আমাদের দীর্ঘদিনের দাবি। বন্ধুরা আমার, সুন্দরবন থেকে।